এই যে সেই কাঙ্ক্ষিত আর সিক্সের exhaust. তো আজকে এই জায়গায় আসতে হচ্ছে আমার বাইকের জন্য একটা exhaust নেওয়ার জন্য। ওয়েটটা তো ভালোই, মানে এইটাও থাকবে, এই স্টকটাও থাকবে। আর এই যে এইখানে এক্সস্টটা লাগানোর জন্য এক্সেসরিজ আছে কিছু। দাম কত রাখা যাবে এক্সস্টের? তো এই যে এটা হচ্ছে ব্যান্ড পাইপ, এক্সস্টে exhaust. তো Finally আমার ব্যান্ড পাইপ চলে আসছে। তো এই যে বৃষ্টি হয়েছে ভাই, এক্সস্টটা পুরো ভিজে গেছে। থেকে বাইক আনতে গেলে পুলিশ মামার একটু ঝামেলা করে। সো Finally লাগাতে চলেছি। তো দুইটা মিলে নিচে হচ্ছে সাতচল্লিশশো টাকা। Hello everyone, this is Yeasin Araf, welcome back to my new episode. So right now আছি ভাই বগুড়া। বগুড়া আসছি হচ্ছে বিকালে, জাকারের ম্যাচে ছিলাম। সো এই যে এখন আসছি হচ্ছে এই যে শোরুমে। সো আজকে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করব,
কি লাগবে ভাই?
কি লাগবে ভাই?
Exhaust
exhaust কোনটা দিব?
R six
R six, R six এর কার্বন পাবে ভাই।
কার্বন
হ্যাঁ জি, ও আর সিক্স এর যে এটা ব্ল্যাকটা, ব্ল্যাকটা নেবেন?
জি। সো আজকে এই জায়গায় আসতে হচ্ছে আমার বাইকের জন্য একটা exhaust নেওয়ার জন্য। সো আর সিক্সের যে এক্সস্টটা আছে ওইটাই নিব।
এই যে আপনার আর সিক্স এর exhaust.
এটা কত করে যাচ্ছে মামা এখন?
সো এই যে সেই কাঙ্ক্ষিত আর সিক্সের exhaust, ওয়েটটা তো ভালোই।
কি দেবো রে, দাঁড়া।
সো এটার সাথে সুজুকি জিক্সার মনোটনের জন্য একটা ব্যান্ড পাইপ লাগবে, কারণ আমার স্টকটার আমি কোনো ক্ষতি করতে চাই না। মানে এইটাও থাকবে, এই স্টকটাও থাকবে, যখন যেটা ভালো লাগবে ওইটাই আর কি লাগাবো। আর এই যে এইখানে এক্সস্টটা লাগানোর জন্য এক্সেসরিজ আছে কিছু।
আর দেখাস না, এমনি ভয় করবো। আচ্ছা ওই লিখে না, ওই লিখে না, এ দাঁড়া, এ দাঁড়া,
এগুলা দোকানের জিনিস ভাই।
আচ্ছা নিয়ে নে। এটা কত হলো?
দাদা
হ্যাঁ, একটা ব্যান্ড পাইপ লাগবে জিক্সার মনোটন।
নিয়ে আসতে হবে, আমার গোডাউন আছে, নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, নিয়ে আসেন।
আরে আজকে গাড়ি নিয়ে যাবো না, এখানে থুয়ে দিস তোমার।
আর রাখবো না আমি, যা এটা ফ্রি কিনে গেছে।
দাম কত রাখা যাবে এক্সস্টের?
ব্যান্ড পাইপ রাখা যায় ভাই আপনার লাস্ট হচ্ছে ফিক্স ফাইনাল বারোশো টাকা, বারোশো টাকা ব্যান্ড পাইপ, বারোশো টাকা।
কত? না, এই যে এইটা exhaust
exhaust টোটাল নিলে ভাই আটত্রিশশো টাকা রাখা যাবে। আপনার দুটা এটা মিলে পাঁচ হাজার টাকা আসবে, ব্যান্ড পাইপ এবং exhaust মিলে।
না, এরকম বেশি যাচ্ছেন কেন?
বেশি না ভাইয়া, আমার কাছে দামে আসতে রাখতে হবে।
না সেটা ঠিক আছে, কিন্তু আমিও তো দামটা দেখছি তাই না?
রাখেন, আপনি দামে দোকান। কত দেখছেন ভাই বলেন?
হ্যাঁ, যত দেখছি ওইটা বললে তো ওইটা দিবেন না, সো এটা না বলি।
না, আমার যতটুকু করা যায় আমি করে দিব ভাই।
প্রো বাইকের ছোটটা
এটি আছে,
exhaust রে exhaust.
নিয়ে আসবো কি ভাই আমি?
হ্যাঁ, ব্যান্ড পাইপটাকে নিয়ে আসেন দেখি, তারপরে দাম ওইটা সমস্যা নাই।
রিক্সার মনোটন
হ্যাঁ,
হয়ে গেছে সব কিছু।
তো যাই হোক, এখানে আমার সুজুকি জিক্সার মনোটনের জন্য যে ব্যান্ড পাইপটা লাগবে ওইটা নেই, মানে তাদের গোডাউনে আছে, তো গোডাউন থেকে আনবে, তারপরে দু ওইটা দেখবো, তারপরে দুইটা একসাথে নিব আর কি। সো Finally আমার ব্যান্ড পাইপ চলে আসছে। সো এটা খুব একটা হাই কোয়ালিটির বলবো না আমি, তবে মোটামুটি ভালো আর কি, বেশি একটা হাই কোয়ালিটির প্রয়োজন নাই, কারণ ভাই টাকা পয়সার বিষয়। এটা খোলতো দেখি, পিনটা খোলতো।
এটা লাগিয়ে দিতে এই নূর শুনে, এই যে এটা লাগিয়ে দেওয়া লাগবে। ভাই হেলমেট একটা, গ্লাভস একটা, এদিকে কান দিয়ে
সো এই যে এটা হচ্ছে ব্যান্ড পাইপ।
বলেন। তিন মাউন্টটা লাগে
আর গাইস একটা মজার বিষয় হচ্ছে, আমি exhaust নিতে আসছি, বাট আমি কিন্তু বাইক আনি নাই বগুড়াতে। মানে আমাদের ওইখান থেকে বাইক আনতে গেলে পুলিশ মামারা একটু ঝামেলা করে, সো এই জন্য বাইক রেখে কিন্তু চলে আসছি।
ভাই, এখানে একটা তিন মাউন্ট।
আমি আর রাব্বি আসছি জাকারের এই জায়গায়। সো অনেকদিন ধরে ভাবতেছিলাম একটা exhaust লাগাবো, সো Finally লাগাতে চলেছি। সো Finally গাইস চলে আসছি জাকারিয়ার এই জায়গায়, মানে মেসে আর কি। সো এই যে বৃষ্টি হয়েছে ভাই, এক্সস্টটা পুরো ভিজে গেছে। সো যাই হোক বের করি। সো ভাই একা ক্যামেরা ধরা আবার বের করা মানে কেমন যেন একটা হচ্ছে। আরে ভাই বেরো বেরো। সো যাই হোক বের না করি, এখানেই থাক। আর এটা হচ্ছে ব্যান্ড পাইপ। সো এবার প্রাইসটা বলে দিই, মানে কত টাকা নিচ্ছে আমার কাছ থেকে। সো exhaust আর হচ্ছে ব্যান্ড পাইপ, এটা হচ্ছে জিক্সারের ব্যান্ড পাইপ। তো দুইটা মিলে নিচ্ছে হচ্ছে সাতচল্লিশশো টাকা, মানে চার হাজার সাতশো টাকা। সো যাই হোক, তোমরা যদি কেউ এর সঠিক দামটা জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। সো আমার থেকে বেশি নিয়েছে নাকি ঠিক নিয়েছে। সো ভাই যেহেতু ফার্স্ট টাইম জানি না, আর ইউটিউবেও ওইভাবে দেখা হয়নি। সো যাই হোক, কথা হচ্ছে আমি কিন্তু বাইক নিয়ে আসি না এখানে, এজন্য লাগাইতে পারলাম না। তো বাসায় গিয়ে আশিক দিয়ে লাগিয়ে নিব। সো কালকে সকালে বাসায় যাব আর কি।
সো কালকে আসবে হচ্ছে এক্সস্টটা ইনস্টল করার ভিডিও। সো আজকে শুধু আনছি। আর ভাই আয়না তো ভাই মানে ভালো লাগতেছে না, বাইক থাকলে তো এখনই লাগাই ফেলতাম, সাউন্ডটা শুনতাম। এত টাকা দিয়ে exhaust কিনলাম। সো ভাই কি বলবো, এটা আমার অনেক শখের ছিল, তো আমার শখটা পূরণ করে ফেললাম। শখ বলা যায় না, একদম স্বপ্ন বলা যায়। সো Finally স্বপ্নটা পূরণ করে ফেললাম। সো এই যে জাকারিয়া চলে আসছে। সো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.